গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই এখন কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল এগারোটা থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলার দিকে যা বাসি কাজকর্ম ছিল সবই করে নিয়েছি, কিন্তু এখন যেহেতু বৃষ্টির সময়, তো কখন বৃষ্টি নামছে কখন রোদ উঠছে বোঝা খুব মুশকিল। সকালবেলার দিকে কিছুক্ষণ বৃষ্টি হয়ে গেছে দেখো, তারপরে আবার এখন কিছুক্ষণ রোদ্দুর উঠেছে, কিন্তু এরপরে আবার সারাদিন খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বারোটা জল আসার আগে আমি সব কিছু কাজকর্ম সেরে নিয়েছিলাম। জল আসার পরে জলের বোতলগুলো ধুলাম, আর এখন সুজিকে স্নান করিয়ে দিচ্ছি। তো সুজিকে বেশ কয়েকদিন আবার স্নান করানো হয়নি, কারণ যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর ওদেরকে ঠান্ডার মধ্যে স্নান করালে ওদের ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। তো এই জিনিসগুলো আমি কিছু ঠিকঠাক জানতাম না, বা ডক্টরের কাছে যাওয়ার পরে বা ইউটিউবে সার্চ করার পরে না এই জিনিসগুলো সব কিছুই আস্তে আস্তে জানতে পারছি। ওই যে বলে না, যে জিনিসটা আমাদের কাছে থাকে না সেই জিনিসটার বিষয়ে আমাদের কিন্তু কোনো আগ্রহ থাকে না, কিন্তু যখন দেখবে কোনো জিনিস আমাদের কাছে আসে বা আমরা যখন সেই জিনিসটাকে ভালোবাসতে শুরু করি, তো সেটার প্রতি কিন্তু আমাদের আগ্রহটা অনেক বেড়ে যায়। তো যাই হোক, সুজিকে আমি স্নানটা এখানে এরকমভাবে বসিয়ে বসিয়েই করিয়ে দিই। শুভ একদিন করিয়েছিল তোমাদের সঙ্গে, সেটাও আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, সুজিকে স্নানটা করিয়ে দিয়েছি ভালোভাবে শ্যাম্পু দিয়ে। যখন আমি করাই তো এমনভাবে করিয়ে দিই মোটামুটি সপ্তাহখানিক আর স্নান না করালে কোনো অসুবিধা নেই। তো তারপরে ওকে ভালো করে মুছিয়ে দিয়ে শুভর কাছে দিয়ে দিয়েছিলাম। আর আমিও স্নান করে বেরিয়ে পড়েছিলাম পুচকুসোনাকে আনতে, কারণ শুভ আজকে বাড়িতে ছিল। শুভর আজকে পেটের একটু সমস্যা হওয়ার জন্য আজকে স্কুলে যায়নি, আর আমি জোর করে পাঠাইনি। তারপরে পুচকুসোনাকে এই যে গল্প করতে করতে বাড়ি নিয়ে আসছি, সব কিছু জিজ্ঞাসা করছি। আর বাড়িতে আসার পরেই নেমে গেছে বৃষ্টি। তো কি বলবো তোমাদেরকে, আর এই বৃষ্টির মধ্যেই সংসারের কাজকর্ম ঠিক করে করতেও পারছি আবার করতেও পারছি না, এরকমটা হয়ে যাচ্ছে। কিছু জামা কাপড় শুকাচ্ছে, কিছু শুকাচ্ছে না। কলতলায় থালা বাসন ধুতে যাচ্ছি, হট করে বৃষ্টি নেমে যাচ্ছে, ঠিক করে থালা বাসন ধুতে পারছি না। তো এইসবই চলছে। তো বৃষ্টির সিজন, আর যেহেতু বৃষ্টিতে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে আর ঝটাপট রান্নাটাও হয়ে যায়, তো ওই কারণে ভাবলাম আজকে বৃষ্টিতে একটু অল্প করে দুপুরবেলার মতন করে খিচুড়ি করে নিই। তো এখানে দেখো একদম অল্প তেল মশলা দিয়ে আমাদের তিনজনের মতন খিচুড়ি করেছি, আর তার সাথে মুচমুচে করে আলু ভাজা। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর যেহেতু আজকে ভাত করিনি, চালে ডালে একবারে ফুটিয়েছি, তো এখানে সুজির জন্য করে নিয়েছি দুটো রুটি। রুটিগুলোকে বেশ ভালো করে আমি কিন্তু গরম জলে মানে ভিজিয়ে রেখে পরে এটাকে ল্যাকটোজেন সমেত ওকে মিক্স করে দিয়ে দেবো। আর আগের দিন দীপশিখা অধিকারী আমাকে জিজ্ঞাসা করেছিল আমাদের ওয়াশিং মেশিনটার দাম কত নিয়েছিল। তো ওয়াশিং মেশিনটার দাম পড়েছিল আমাদের তেরো হাজার টাকা।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা পঁচিশ। তোমাদের সাথে vlogটা আবার আমি এখন থেকে স্টার্ট করলাম। তো আমি যাচ্ছি একটু মার্কেটের দিকে, আর তার আগে পুচকুসোনা শুভর দু কপি ছবি আমি দোকানে দেব। সেটাকে পাসপোর্ট সাইজের থেকেও ছোট সাইজের বার করতে হবে, কারণ সেই ফটোগুলো দরকার স্কুল বাসের ড্রাইভারদের। তো বাসের কাকুটা কালকেই আমাকে বলেছিল ফটোটা দিতে দুজনের একটা একটা করে। তো কালকে যাই হোক হয়ে ওঠেনি, তো ওই জন্য আজকে আমি এখন যাচ্ছি। ওদের দুজনার দুটো পাসপোর্ট সাইজের থেকেও ছোটো সাইজের দু কপি ছবি আনবো বানিয়ে। আর পুচকুসোনা শুভ গেছে টিউশন পড়তে, ওরা পড়ে আসতে আসতেই আমি চেষ্টা করব চলে আসার, কারণ তাড়াহুড়োতে ওদেরকে চাবি দেওয়া হয়নি, আর ওরা চাবি ছাড়া যেহেতু চলে গেছে, তো এসে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে ওদেরকে। তো টুকটাক আরও কিছু কাজ আছে। একটা মিক্সারের পুরনো বাটি ছিল, তো সেটাকে ঠিক করতে দিয়েছি। নতুন একটা বাটি আছে, তাও মিক্সারের যেই বাটিগুলো আমরা একবার ইউজ করলে না তারপরে সেটাকে ধোয়া মাজার একটা ব্যাপার থাকে, সব সময় সব রকমভাবে ইউজ করা যায় না। তো ওই জন্য পুরনো বাটিটাকেও আমি ঠিক করিয়ে নিলাম। তো সেটাকে ঠিক করে দিয়েছে, বললো একশো চল্লিশ টাকা মতো নেবে, সেটাকে আনবো। আর তোমরা অনেকেই জানো, যারা আমার পুরনো সাবস্ক্রাইবাররা আছো, যে আমি একটা গোষ্ঠীর বইয়ে মানে বছর পুরো বছরের কমপ্লিটে যে কাজটা, তো সেটা আমি করি, মাসে মাসে টাকা তোলা জমা করা, তো সেগুলো যেহেতু আমি করি, তো সেই খাতাটা শেষ হয়ে গেছে, সেই খাতাটাও আমাকে আনতে হবে। মানে কালকে আমাদের এখানে বৃহস্পতিবার ছিল বলে অনেক কাজ আমার আটকে গেছে, নাহলে কালকে আমি করে ফেলতাম। তো যাই হোক, ঠাকুরের বায়নাটা কালকে দিয়ে এসেছি, আর বাকি কাজগুলো আজকের জন্য পড়ে আছে, তো সেগুলো এখন করব। আশা করছি ওরা আসার আগে আমি বাড়ি চলে আসবো, কিংবা ওদের সাথে দেখা হয়ে গেলে তিনজনে একসাথেই বাড়ি আসবো। তো চলো এবার বেরোনো যাক। আর সুজি এই যে বেডের নিচে ঘুমাচ্ছে, তো দুপুরেও ঘুমাতে পারিনি। আমরা তিনজন যখন একসাথে ঘরে থাকি আর ওদের পড়তে যাওয়ার টাইম থাকে সাড়ে চারটে থেকে, তো তখন কেউ না কেউ জেগে থাকি, যার জন্য ওর ঘুম হয় না, ও খেলা করতেই ব্যস্ত থাকে সবার সাথে। তো ওই কারণে এখন যখন কেউ নেই, আমিও আমার মতন করে কাজ করছি, তো ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো এখন আমি বেরোলে পরেও নিশ্চিন্তে ঘুমাবে, কারণ ও খাবার খেয়েছে বেশিক্ষণ হয়নি, ওই সাড়ে তিনটে তিনটের দিকে খাবার খেয়েছে। তো এখনও ঘুমাক, আর আমি ততক্ষণে কাজগুলো কমপ্লিট করে আসি। ঘরের লাইটটা অফ করে দেবো, ফ্যান চলছে, ফ্যানটা এখানেই চলবে। আর বাকি আসার পরে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো এবার বেরোনো যাক, এসে আবার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব।
তো বাড়িতে আসার সাথে সাথেই এখন সন্ধেবেলা টিফিন বানাচ্ছি, কারণ এই যে সংসারের কাজকর্ম, তারপরে বাইরের কাজকর্ম, সব কিছু মিলিয়ে সত্যি কথা বলতে মানে হাঁপিয়ে উঠি এক এক সময় যে এত তাড়াহুড়ো করে একা হাতে কীভাবে কী করব। তো পুচকুসোনা শুভর সাথেই আমি বাড়িতে ঢুকেছি, কারণ আমার যে কটা কাজ ছিল তোমরা দেখবে যে কোনো জায়গায় কাজের জন্য গেলে, যেটার জন্যই যাব সেখানে দশ মিনিটের জায়গায় কুড়ি মিনিট হয়েই যাবে। তো ভেবেছিলাম আরও তাড়াতাড়ি আসতে পারবো, কিন্তু আসতে পারিনি। ওদের সাথে যেহেতু ঢুকেছি, ওদেরও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, তার সাথে সুজিরও এখন হালকা ফুলকা একটু খিদে পেয়েছে, যেহেতু সন্ধে হয়ে গেছে। তো ভাবলাম কি বানাবো, এখন হাতের কাছে কিছু পাচ্ছিও না। আর সত্যি কথা বলতে শুভ এখন যেহেতু বাইরের খাবার খাবে না, তো সেই কারণে নিজে একটুখানি বুদ্ধি খাটিয়ে না মানে সন্ধেবেলা টিফিনটা বানালাম। তো ম্যাগির প্যাকেট থেকে একটা ম্যাগি নিলাম, মশলাটা নিইনি। আলু সিদ্ধ করলাম, ঝপাঝপ একটা আলু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে তাড়াতাড়ি করে। তো সেই আলু সেদ্ধটা দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব কিছু দিয়ে এটাকে একটা ভালো করে মানে পকোড়ি বানাবার মতন করে মাখিয়ে নিয়েছি। আর তারপরে রাতে বানাবো বলে কাবলি ছোলা ভিজিয়ে দিয়েছি। তো কাবলি ছোলাটা ভিজাতে ভেজাতে পকোড়িগুলোও রেডি হয়ে গেছে। কাবলি ছোলার কিছুটা ভিজেও গেছে, বাকিটা কুকারে সিটি দিয়ে নেব। আর চালের গুঁড়ো দিয়েছিলাম যেহেতু পকোড়িটাতে, বেসম আর চালের গুঁড়ো, তো খেতেও কিন্তু বেশ মচমচে আর খাস্তা হয়েছে। তো এই পকোড়িগুলোই এখন সন্ধ্যেবেলা মোটামুটি আমরা কিছুক্ষণ মানে খিদে যেহেতু পেয়েছে তো ওই কারণে বানিয়েছি। আর তারপর আবার রাতের খাবারটাও বানিয়ে নেবো সন্ধ্যেবেলা টিফিনটা করে। আর সুজির জন্য শুধুমাত্র দুটো বিস্কুট নিয়েছি, কারণ আমরা যখন খাই তার আগে ওকে যেহেতু খাবার দিই, আর আজকে খাবারটা তাড়াতাড়ি দিয়েছি, তো ওই কারণে সন্ধ্যেবেলা দুটো বিস্কুটই ওকে দিলাম। আর এখানে লুচি করেছি, তো হাঁড়ির মধ্যে লুচিগুলো প্রথমে ধরছিল না যেহেতু ফোলা ফোলা ছিল, তো থালার মধ্যে রেখেছি। সুজিকে রাত্রিবেলার খাবার যেটা, তো সেটা দিয়ে দিয়েছি, ওর হেলদি ফুড যেটা ছিল। আর এখন আমরা খেতে এসেছি, তো লুচির সাথে আছে কাবলি ছোলার ঘুগনি। লুচি ভাজতে শুভ আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, আর অল্প করেই একদম ঝাল মশলা কম দিয়ে কাবলি ছোলার ঘুগনিটা করেছি। এরপরে আমি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করছি পরের দিন সকালে, মানে আগের দিনকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখানকার ওয়েদার মানে এতটাই যখন তখন খারাপ হয়ে যাচ্ছে, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে যে আমার একদম খেয়াল ছিল না তোমাদেরকে জামা কাপড়গুলো দেখাবো যেগুলো ফিটিং করতে দিয়েছিলাম, সেলাই করতে দিয়েছিলাম। তো পরের দিন সকালে আমি যখন ব্যাগটা খুলেছি তখন মনে পড়েছে যে তোমাদেরকে তো জামা কাপড়গুলো দেখানো হলো না, যেগুলো আমি আগের দিন আনতে গেছিলাম বা পুচকুসোনা শুভর ছবি বার করতে গেছিলাম, সেগুলোও দেখানো হয়নি। তো ওই জন্য সকালবেলা ভাবলাম যে ক্যামেরাটা যখন অন করেছি তো জিনিসগুলো তোমাদেরকে আগে ফটাফট দেখিয়ে দিই। তো আমার চারটে কুর্তি ছিল, পুচকুসোনার তিনটে জামা ছিল যেগুলো চেন লাগানো ছিল। আমার কুর্তিগুলো শুধু ফিটিং করার জন্য ছিল। সামনে যেহেতু শীত পড়বে আবার, তো পুচকুসোনার ফুল হাতা জামাটাকেও আমি সেলাই করিয়ে নিয়ে আসলাম আর চেনটা লাগিয়ে নিয়ে আসলাম। তো এরকম চেনগুলো না বাচ্চাদের প্রত্যেক দিন ব্যবহার করার কারণে ছিঁড়ে যায়, কেটে যায়, তো সেগুলোকে তো ঠিক করাটাই স্বাভাবিক। আর এখানে আমার একটা ব্লাউজ ছিল, আগের বছর নিয়েছিলাম দুর্গাপুজো কিংবা কালী পুজোর টাইমে, তো এটা ফিটিং করাই হচ্ছিল না। তো দেখো বছর শেষ হতে চললো, এখন গিয়ে আমি আমার একটা ব্লাউজ ফিটিং করতে দিলাম। মানে ভাবতে পারছো, মানে নিজের প্রতি অগ্রাহ্যটা কীরকম আমার, যে নিজের প্রতি কোনো জিনিসের আমার কোনো খেয়ালই থাকে না। এটাই স্বাভাবিক যে সংসার হওয়ার পর, ছেলে মেয়ে হওয়ার পর না, তো নিজের প্রতি মানে আগ্রহটা মানুষের কিন্তু কমেই যায়। শুভর একটা প্যান্ট সেলাই হয়েছে আজকে, আরও দুটো প্যান্ট সেলাই করতে দেওয়া আছে, ওগুলো হতে একটু সময় লাগবে, ওগুলোও তোমাদেরকে আমি পরে শেয়ার করব।
আর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না যে মিক্সারের বাটিটা খারাপ হয়ে গেছে, তো এই দেখো পুরোনো বাটির যে নিচের ম্যাশিংয়ের পোর্শনটা এটা পুরোটা খারাপ হয়ে গেছিলো। তো তারপরে নতুন ম্যাশিংয়ের বাটি বসিয়ে দিয়েছে। তো সেটা বসানোর কারণে এটার দাম নিয়েছে একশো দশ টাকা। তবে এটাকে এখনও চালিয়ে দেখিনি, চালিয়ে দেখব, ঠিকঠাক চললে ঠিক আছে, নাহলে আবার ঠিক করতে দেবো, কারণ পুরোনো বাটি কোনো ভরসা নেই, স্বাভাবিক ঠিকঠাক নাও চলতে পারে। আর পুচকুসোনা শুভর যে ছবিটা তুলিয়েছিলাম, মানে আমি ঘরে ছবি তুলে নিয়েছিলাম ফোনের মধ্যে, আর সেইটা দিয়েছিলাম স্টুডিওতে, একদম নেগেটিভ সাইজের যে ছবিগুলো হয় তো সেগুলো বার করতে। তো দু কপি করে করে নিলাম। আগের দিন তোমাদের দাদাভাই বলেছিল যে ঘরেই ছবি তুলে নাও, ওদেরকে আর স্টুডিওতে নিয়ে যাওয়ার দরকার নেই, তো ফোনটা দেখিয়েই তুমি ছবিগুলো বের করে নিয়ে আসবে। তো এই দেখো ফাইনালি দু কপি করে দুজনের ছবি বার করে নিয়ে এসেছি। তো এবার এটা এক এক কপি করে স্কুলে দিয়ে দেবো, যেটা ওদের দরকার, তো তাহলেই মিটে যাবে সমস্যা। স্কুলে এরকম বছর বছর কিছু না কিছু জিনিসের দরকার পড়ে, যেগুলো আমাদেরকে আবার নতুন করে করতে হয়। তো আমি এক কপি ফটোর জন্য এক্সট্রা বার করে রাখলাম। আর এইখানে শুভর প্রেসক্রিপশান আর ওষুধ, যেটা তোমাদেরকে আমি আগের ভিডিওগুলোতে দিতে ভুলে গেছিলাম, শুধু মুখে বলেছিলাম। তো যাই হোক, কিছু কিছু জিনিস আছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখানোটা খুবই ইম্পর্টেন্ট, খালি মুখে বললে হয় না। তো একুশ তারিখে শুভকে ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, যে ভিডিওটা তোমাদের সাথে এর আগে আমি শেয়ার করেছি। দেখো দুটো ওষুধ দিয়েছে, একটা গ্যাসের ওষুধ আর একটা হজমের ওষুধ। আর তার সাথে নিচে লেখাই আছে দুটো টেস্টের জন্য, একটা পেটের ছবি আর একটা হচ্ছে ব্লাড টেস্ট। শুভর এজ বাগেরা সবই দেওয়া আছে। তবে এইখানে দুটো ওষুধ খাওয়ার পরে এখন শুভর মানে শরীরটা আগের তুলনায় একটু ঠিকঠাক লাগছে। তবে মর্নিংয়ে ঘুম থেকে খুব তাড়াতাড়ি এখন ওঠার পরে পুরোদমে সমস্যাটা মেটেনি। তো এখনও ওষুধ আছে, মাত্র তিনটে ওষুধ খাওয়া হয়েছে তিন দিন। তো বাকি তোমাদেরকে দেখালাম এই যে গ্যাসের ওষুধ, আর বোতলে যেটা আছে সেটা হচ্ছে হজমের ওষুধ। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে যা কিছু দেখানো বাকি ছিল সেগুলো শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো। আর শুভ শরীর যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায় সেটাও তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো। যেটুকু সমস্যা আছে সেটা যেন খুব তাড়াতাড়ি সম্পূর্ণ মিটে যায়।
তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.